দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক খুবই বিগ সাইজের এবং হাই পার্সেন্ট হাই কোয়ালিটির কিছু ষাঁড় বাচ্চার কালেকশন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওর মধ্যে। চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ হলো, কেমন কী দাম চলতেছে আপনাদের একটু জানানো এবং দেখানোর চেষ্টা করি। দর্শক তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় থাকে অবশ্যই সামনে ভিডিওতে শোধরানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমি আছি বিরাম চরকাই, বিরামপুরের পশ্চিম পাকে।
বিরামপুর থেকে। তো কত পিস গরু আছে আজকে?
আজ গরু আছে 8 পিস।
8 পিস। বাজারে পরিস্থিতি কেমন দেখতেছেন?
বাজার ভালো না ভাইয়া,
বাজারে খুব একটা ভালো না। মোটামুটি আমাদের একটু দাম দর জানাবেন, কেমন দাম চাচ্ছিলেন? সামনে তো পাখরা।
এর দাম চাচ্ছিলাম আমি 95,000।
95,000। যাতে কি সাইওয়াল পাখরা?
ইয়া কয় না, রাফি বীজ, রাফি রাফি সাইওয়াল।
রাফি সাইওয়াল, রাফি সাইওয়াল। দর্শক আপনারা জানাবেন যে এই নামে গরু আছে কিনা। আমার এই প্রথম শোনা রাফি সাইওয়াল। আনুমানিক বয়স কেমন?
আনুমানিক বয়স এটা খুব হলে 9 মাস।
9 মাস, 9 থেকে 10 মাস। গলার কম্বলটা একটু দেখুন দর্শক, খুবই সুন্দর কম্বল এবং মাশাআল্লাহ খুব পছন্দ করার মতো। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারে কেমন দাম দিচ্ছে এটা?
দাম দিচ্ছে 80,000, 80,000 ভাঙ্গ, 81, 82,
81 82। বেচা বিক্রি কত? 85
86 সপ্তাহে চলে বেচতাম।
86 সপ্তাহে হলে বিক্রি করবে, তো 85-এর একটু বেশি যাচ্ছে। খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই উন্নত মানের একটা সাইওয়াল বাচ্চা দেখলাম আমরা এবং দামটাও ভালো আছে। পাশের কালেকশনগুলো দেখুন ভরপুর। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 85।
আনুমানিক বয়স
আনুমানিক বয়সের 8 মাস।
8 মাস। বেচা বিক্রি কত দেয়?
বেচা বিক্রি 80,000।
80,000 হলে বিক্রি করবেন। পাশেরগুলো তো আপনাদের সব কালেকশনগুলো আমরা একটু দেখাই দর্শক। নাভি কম্বোগুলো খুবই ভালো এবং কালারগুলো পিওর লাল কালারের, আসলে খুব সুন্দর। ভাই এটা কি সাইওয়াল না নেপাল? সাইওয়াল। বয়স কেমন আছে এটার? বয়স কেমন? 6-7। কত যাচ্ছেন? 105। 105 চাওয়া দাম দর্শক। খুবই সুন্দর, মোটামুটি ঘরে লম্বা আছে এবং হাইট খুব একটা পর্যাপ্ত হাইট দেখতে পাচ্ছি আমরা। ভাই হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কেমন দাম দিচ্ছে? 80 85। বেচা বিক্রি কত? 90। 90 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে মাশাআল্লাহ। পাশের গরুটা একটু যদি দেখাই।
আরে গরু পাইছি একটা নি,
ভাই লালটা কত
দাম চাওয়া 96, বেচলাম ভাই ওটা 90,000 দিয়ে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বেচলাম,
মাশাআল্লাহ।
কিনলাম কিনলাম আমরা আমি
এটা বেচলাম, এই নিচ্ছে
আপনি কিনছেন? 90,000 দিয়ে কিনলেন।
জি জি 90,000।
এটা কি পালার জন্য না ব্যবসার জন্য?
হ্যাঁ পালবো পালবো, হ্যাঁ পালবো।
পালার জন্য। আনুমানিক কয় বছর বা কয় মাস স্টক করলে একটা ফুল মাংসের জন্য?
আল্লাহ দিলে, আল্লাহর রহমতে এই বাচ্চা থাকবো আমাদের 1 বছর পর থাকবে।
1 বছর।
2025 সালে কুরবানিতে সেল করতে যাচ্ছেন?
দেখি ইনশাল্লাহ এরকম একটা।
ইনশাল্লাহ একটা টার্গেট আছে 2000 ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ সেদিন করায় আর কি, ইনশাল্লাহ।
ভাইয়েরা আল্লাহর উপর ভরসা রাখে গরুটা কিনে ফেললেন মোটামুটি ৯০,০০০ টাকাতে ২০২৫ সালের কোরবানির জন্য স্টক করতে যাচ্ছেন বা রেডি করতে যাচ্ছেন।
হ্যাঁ, আল্লাহর উপর ভরসা। জি জি জি, হ্যাঁ স্টপ করতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হাটে মোটামুটি হাসিল তো ৫৫০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি গরু কিনে কেমন পরিবেশ বুঝলেন হাট থেকে?
ভালো ভালো, খারাপ
ভালো। যদি বাইরে থেকে কেউ আসে গরু কিনতে পারবে তো?
কিনতে পারবো অনেক অনেক, এখানে কোনো সমস্যা নাই, কোনো টাকা পয়সা নিয়েও কোনো ঝামেলা নাই, সব সময় নিরাপদ।
সব প্রকার নিরাপত্তা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভালো ভালো বাবা, হ্যাঁ যেটা ভালো সেটাই।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। দর্শক আমরা জি অবশ্যই আমরা একটু আরো বিগ সাইজের কালেকশন আপনাদের একটু দেখাই কেমন দাম চাচ্ছে বা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুঠাম দেয়। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখি ব্যবসার না বাড়ির?
এটা বাড়ির বা
বাড়ির গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। কত চাচ্ছেন এটা?
এরা চাচ্ছে 1,20,000।
১,২০,০০০।
জি।
গলার কম্বলটা দেখুন দর্শক, বিগ সাইজ এবং নাভিটা মাশাআল্লাহ খুবই বড়। হাটে আসার পর ব্যাপারী বা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এ 80-90 করছে।
৮০-৯০, অনেক কম বলে ফেলতেছে। কত হলে বেচা বিক্রি?
এটা তো লাখের উপরে যাওয়ার কথা।
আপনি কত হলে বিক্রি করতে পারছেন? ১,০৫,০০০
এখন দেখা যাক একদিন এখন কি হয়।
টার্গেটে আছে ১,০৫,০০০, তবে বাজারে কেমন দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে যে কততে বিক্রি করবেন। দর্শক এর চোটটা মাশাআল্লাহ মোটামুটি বড় চোট এবং নাভিটা খুবই বিগ সাইজের নাভি। দর্শক দাম দর জানাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। চলুন আপনাদের আরো কিছু সাইওয়াল এ গ্রেড সার বাচ্চার কালেকশন দেখায় এবং দাম দর জানানোর চেষ্টা করি কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। খুবই সুঠাম দেয় একটা সার বাচ্চা বলা যায়, মোটামুটি মাঝারি সাইজে আছে। দাম দর জানবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। মামা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা?
25।
১,২৫,০০০। বয়স কেমন আছে?
9 মাস।
৯ মাসের মতো। জাতে কি সাইওয়াল?
সাইবার।
জাতে সাইওয়াল। নাভি কম মাশাআল্লাহ অনেক বড় দেখতে পাচ্ছি। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কেমন দাম করছিল?
10 15 20 ভেঙে।
১,১০,০০০-১৫ বলে, ২০-এর নিচে বলে। কত হলে বিক্রি?
20 হলে দিতাম।
১,২০,০০০, তবে একটু কম বেশি হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
ব্যবসার সময় বেচা বিক্রির সময় দেখা যাবে দর্শক ২,০০০ কম বেশি হতে পারে।
2000 কম বেশি হতে পারে।
খুবই সুদর্শন এবং সুঠাম দেই দর্শক। নাভিটা দেখুন আপনারা, বিগ সাইজের নাভি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখে পেলাম আমরা। ১,২০,০০০ টার্গেটে রাখছে, তবে ১৫ থেকে ২০-এর মাঝামাঝিতে বেচা বিক্রি হবে, যেহেতু ব্যাপারীরা ১,১৫,০০০ পর্যন্ত বলে দিছে। আজকে হাটে সবগুলোই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ষাঁড়, পিওর লাল কালার এবং এ গ্রেড ষাঁড় বাচ্চাগুলো। এখানে দাম দরও চলতেছে। পাশের গরুগুলো একটু আপনাদের দেখাই কেমন দাম চলতেছে মাশাআল্লাহ।
মামা দাম কেমন এটার?
দাম এটা বেশি না বাবা, খালি ৭৬ দাম।
শুধু ৭৬,০০০।
হ্যাঁ, শুধু ৭৬,০০০ দাম চাইলে ৯০ ৮৫ সব বাদ। রমজান মাসে আমি বেশি কথা করতে পারবো না, কাছে ৭৬ চাইছি।
তা তো অবশ্যই রমজানের সময় বেশি কথা বলা যাচ্ছে না।
হ্যাঁ, বেশি কথা কওয়া পারবো না, ৮০ ৮৫ মেলাই জানো, কিন্তু ৭৬ চাইছে বাবা। এখন ৭৪ ৭.৭৫ হলে বেচবো, বিক্রি করতে পারবো থাকবো না।
৭৩.৫ হলে বিক্রি করবে। দর্শক চাচ্ছিল ছোট করে, খুবই যে দামে বিক্রি করবে সেই দামেই চাচ্ছিল, অল্প কিছু কম বেশি করে বিক্রি করতে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, একবার ছোট, একবার সংক্ষেপে কথা বাবা। ৭২ ৭.৫ দাম করছে।
দর্শক কালেকশন দেখুন মাশাআল্লাহ, ভরপুর কালেকশন। ভাই কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন?
৮৫ ভাই।
৮৫,০০০। দাম দর হয় বাজার আসার পরে?
বাজার আছে তো।
কত বলে ভাই?
দাম বলে ৭৯ ৮০ এরকম।
৮০ পর্যন্ত বলে। বিক্রি কত? ৮২।
টার্গেট কিছু এরকম।
৮২ টার্গেট আছে, তবে বাজারে দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয়। দর্শক দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে শাহিওয়াল ষাঁড় বাচ্চার কালেকশন। পাশের কালেকশনগুলো একটু আপনাদের দেখাবো এবং দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দাম চাচ্ছে বা কেমন দামে বেচা বিক্রি করতে যাচ্ছে। খুবই সুঠাম দেই এবং বিগ সাইজের গরু এগুলো। দর্শক কালেকশন দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। নাভি কম্বগুলো দেখুন, পছন্দ করার মতো একজোড়া ষাঁড় দেখতে পাচ্ছি, খুবই বিগ সাইজের ষাঁড় বাচ্চা এগুলো এবং যাতে মানে হাই কোয়ালিটি। আমরা একটু দাম দর জানবো এবং দেখাবো কেমন কি দাম চাচ্ছে, ডিটেলস একটু তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, ভালো।
কত পিস গরু আছে আজকে?
গরু আছে 6 পিস আমার ছোট ভাই।
ছোট ভাইয়ের গরু আছে 6 পিস। কেমন কি দাম চাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি।
এই গরুর দাম চাচ্ছে, এটার দাম চাচ্ছে 96।
প্রথমটা যাচ্ছেন ৯৬,০০০।
হ্যাঁ,
যাতে মানে তো মাশাআল্লাহ খুব ভালো দেখতে পাচ্ছি।
100 100
পার্সেন্ট কি 100%-এর?
100।
বয়স কেমন আছে এগুলোর?
বয়স মনে করেন 11 মাস।
11 মাসের মতো বয়স আছে। হাটে আসার পর ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটার?
ব্যাপারী তো দাম দিচ্ছে বাবা 90 ভেঙ্গে।
90 ভাঙ্গে। বেচা বিক্রি কত করবেন?
খারাপ মনে করছে, আসল টাকাটা হলে বেঁচে যায়।
আসল টাকা হলে বিক্রি করতে যাচ্ছেন। পাশেরটা কেমন অবস্থা? পাশেরটা কত?
একই দাম।
সবগুলো একই? জোড়া একদম কত দেওয়া লাগবে?
হ্যাঁ, জোড়া একবারে নিলে 190 দাম।
জোড়া কত দেওয়া লাগবে? জোড়া একবার 190। দর্শক নাভিটা দেখুন মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের নাভি এবং সুটাম দেখে নাভি আছে। আমাদের ভাইয়ের থেকে আমরা একটু দাম জানলাম।
আমাদের এই ছোট ভাই আছে, আমাদের ছোট ভাই আছে, তারও বিয়ে শাদী হচ্ছে না, কেউ মেয়ে দিতে যাচ্ছে না বাবা।
কেউ বিয়ে দিতে যাচ্ছে না, না মেয়ে দরকার?
না না, মেয়ে দরকার, কেউ দিতে যাচ্ছে না।
মেয়ে দরকার, কেউ দিতে যাচ্ছে না।
মেয়ে আমার ছোট ভাইকে পছন্দ করতেছে না।
দর্শক আমরা ষাঁড় বাচ্চার কালেকশন দেখাচ্ছিলাম এবং এর মাঝে একটু বিনোদনও নিয়ে নিলাম, কোনো সমস্যা নাই। তো মোটামুটি এই জোড়াটার দাম তো জানলাম এবং হাটের বেশ কিছু জোড়ার কালেকশন আপনাদের দেখালাম এবং জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।